সাংস্কৃতিক আগ্রাসন, কালচারাল অ্যাটাক বলা হয় এটা। কিন্তু বাংলাদেশের কোনো চ্যানেল ভারতের মধ্যে চলে না। দেখেন, বাংলাদেশের বিদেশি চ্যানেল, যে বিদেশি চ্যানেলগুলো চলে, আল জাজিরা, বিবিসি, সিএনএন, বিভিন্ন চ্যানেল, এর মধ্যে 100 শতাংশের মধ্যে 90% হলো শুধু ভারতের। কিসের? ভারতের চ্যানেলগুলো, স্টার জলসা, স্টার প্লাস সহ আরো বিভিন্ন জি বাংলা। কিভাবে দেখেন, এই কালচারাল অ্যাটাকের মাধ্যমে তারা বাংলাদেশ থেকে কিভাবে কত হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। দেখেন, বাংলাদেশের কোনো চ্যানেল ভারতের মধ্যে চলতে পারবে না। অর্থাৎ বাংলাদেশের চ্যানেলগুলো ভারতের আকাশের মধ্যে কি দেখা, আপনি কলকাতায় বসে বাংলাদেশের চ্যানেলগুলো দেখতে পারবেন না। কিন্তু এর উল্টা বাংলাদেশে বসে আপনি যে চ্যানেলগুলো দেখতেছেন বিদেশি চ্যানেল, তার মধ্যে 90% কার চ্যানেল? ভারতীয় চ্যানেল। এটার মাধ্যমে লাভ কি? দেখেন, এটার মাধ্যমে ভারত বাংলাদেশ থেকে প্রায় 8000 কোটি টাকা আয় করে নিয়ে যাচ্ছে শুধু বিজ্ঞাপনের মাধ্যমে। কিসের মাধ্যমে? বছরে কয় হাজার কোটি টাকা? 8000 কোটি টাকা আমাদের জিডিপি নিয়ে যাচ্ছে তারা ভারতে। কিভাবে? বাংলাদেশের মধ্যে তারা কালচারাল অ্যাটাকের মাধ্যমে আমাদের সন্তানদেরকে ধ্বংস করে দিয়েছে। কিভাবে দেখেন, সন্তানরা বিভিন্ন নাটক দেখতেছে, যে নাটকগুলোর মধ্যে মোটু পাতলু, শিবা, ছোট ভীম, যেগুলো সবগুলো কাল্পনিক চরিত্র। এখন ছোট ছোট ছেলেদের মুখে আপনি আলিফ বা তা সা জিজ্ঞেস করলে এগুলো পাবেন না, কিন্তু হিন্দি কথা বললে তারা ফটাফট উত্তর দিয়ে দিবে, ঠিক কিনা? এটা কিসের প্রভাব? এই কালচারাল অ্যাটাকের প্রভাব। তারা মোটু পাতলু ছাড়া তো অনেকের ভাতে হজম হয় না, অনেক ছোট ছেলের। আমাদের দুর্ভাগ্য, আমাদের মা বাবাদের দুর্ভাগ্য, সন্তানদের হাতে কার্টুন ধরে দিয়ে তারা এমন কালচারাল অ্যাটাকের শিকার করে দিচ্ছে তাদের সন্তানদেরকে। সন্তানদের মন মাইন্ডের মধ্যে যে মুসলমান ধ্যান ধারণা ছিল সবগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। শিবা চরিত্র কাদের চরিত্র? এটা কি মুসলমানদের চরিত্র? না ভাই, এটা তো হিন্দুদের চরিত্র শিবা। মোটু পাতলুর কথা বললে, আপনি যদি মুসলমানদের কোন একটা কালচারাল কথা বলেন, কেউ জানবে না। কোন মুসলমান বুড়ার কথা তো ছোট কেউ জানবে না। কিন্তু মোটু পাতলুর কথা বললে আমি কসম করে বলবো, ছোট ছেলেদের মধ্যে 100-তে 99 জানবে, ঠিক কিনা? কালচারাল অ্যাটাক দেখেন, কালচারাল অ্যাটাক। এরপরে দেখেন, নাটকের মধ্যে কিভাবে আক্রান্ত হয়েছে আমাদের ফ্যামিলিগুলো। পরকীয়ার হার বেড়ে গেছে, বিবাহ বিচ্ছেদ বেড়ে গেছে, পরিবারের মধ্যে কলহ বিচ্ছেদ বেড়ে গেছে। কিসের মাধ্যমে? বাংলাদেশের অনেক মেয়েদের, সব মেয়েরা, মেয়েরা না, আলহামদুলিল্লাহ ভালো মেয়ে রয়েছে, অনেক মেয়েদের কাজ কাম হলো শুধু বসে বসে ইন্ডিয়ান সিরিয়াল যেগুলো, সেগুলো দেখা। সেগুলো যদি এক পর্ব দেখতে না পারে, আবার কাজা আদায় করে, ঠিক কিনা? অনেকে কি করে, মানে পর্ব একটা বাদ হয়ে গেছে কোনো কারণে, এই পর্বগুলো আবার যেন দেখতে পারে, অথবা অনেকে এই পর্বগুলো তিন চারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখা হয় স্টার জলসা, স্টার প্লাসের মধ্যে। এই পর্বগুলো তারা তিন চারবার শুধু দেখতেই থাকে হিন্দুদের। শুধু এটার মাধ্যমে আপনি, শুধু মেয়েদের কথা বলবো না, অবশ্যই অনেক ছেলেরও আছে, আবার বলবে শুধু মেয়েরা কেন, অনেক ছেলেরাও দেখে নাটকগুলো।
এটার মাধ্যমে আপনার মন মাইন্ডে মুসলমানদের যে ধ্যান ধারণাগুলো, সেগুলো ধ্বংস করে বলা হচ্ছে। আপনি নাটকের মধ্যে দেখতেছেন না, আপনি পূজার বিরুদ্ধে বলেন, আপনি মূর্তির বিরুদ্ধে বলেন, আপনার অন্তরের মধ্যে মূর্তি বিদ্বেষ রয়েছে, কিন্তু আপনি আপনার ঘরের মধ্যে মূর্তি পূজা করাচ্ছেন, ঠিক কিনা? আরে ভাই, আপনি যদি নাটক দেখতেছেন, হিন্দুরা তাদের প্রত্যেকটি নাটকের মধ্যে এমন কোন নাটকের পার্ট নেই তারা মূর্তি পূজা করে না। তারা কি করে না? তাদের দেবীর কোন মানে কি আরাধনা করে না, এমন কোন পার্ট তারা বাকি রাখে না। এগুলো হলো কালচারাল অ্যাটাক, এগুলো হলো সাংস্কৃতিক আগ্রাসন, যেগুলোর মাধ্যমে তারা আমাদের মন মগজ এগুলো ধ্বংস করে। তারা আমরা শরীরে থাকবো বাংলাদেশি, কিন্তু মন মাইন্ডে হয়ে যাব ইন্ডিয়ানি, ঠিক কিনা? যেটার প্রমাণ আমরা অলরেডি অনেক দেখতে পেয়েছি। ভারত বাংলাদেশের বিরুদ্ধে আর কি কি আগ্রাসনগুলো চালাচ্ছে। নদী আগ্রাসন, দেখেন, আন্তর্জাতিক নিয়ম নীতিগুলো তোয়াক্কা না করে ভারত বাংলাদেশের উপর একের পর এক আগ্রাসন করে যাচ্ছে। কিভাবে? ভারতের নদীর মুখ, বাংলাদেশের 54টা নদীর মুখ ভারতের মধ্যে রয়েছে। দেখেন, এই নদীগুলোতে তারা টিপাইমুখ সহ বিভিন্ন বাঁধ নির্মাণ করে, ফারাক্কা বাঁধ নির্মাণ করে। তারা যখন গরমের সময়, গ্রীষ্মের সময় বাঁধগুলো বেঁধে দেয়, তখন বাংলাদেশের পানি প্রয়োজন হয়। তখন বাংলাদেশের পানি প্রয়োজন হলে কি এই নদীর মধ্যে বাঁধ থাকলে কি পানি আসবে? পানি আসতেছে না। বাংলাদেশের উত্তরাঞ্চলগুলো খরায় খরায় মরে যাচ্ছে, কোনো ফসল হচ্ছে না। কিন্তু আবার যখন বর্ষাকাল চলে আসে, তখন তারা বাঁধগুলো খুলে দেয়, যেটার প্রমাণ আমরা দেখতে পেয়েছি। সীমান্তের মধ্যে আগ্রাসন, কিরকম আগ্রাসন দেখেন। ভারতকে বলা হয় আমাদের বন্ধু প্রীতম দেশ। অনেকে বলে, বিগত ফ্যাসিস্টের একজন মন্ত্রী, তিনি বলেছেন ভারত এবং বাংলাদেশের সম্পর্ক হলো জামাই এবং স্ত্রীর মতো। এই আজকের নিউজ, গতকালকে ভারতের সীমান্তের মধ্যে হত্যা করেছে বাংলাদেশিকে, যেটার বন্ধুত্বের প্রতিদান আমরা ফেলানি হত্যার মাধ্যমে পেয়েছি, যে এই নিষ্পাপ নিরীহ একজন ছোট্ট মেয়েকে হত্যা করে বিএসএফ এর এই জওয়ানরা, সন্ত্রাসীরা সীমান্তের কাঁটাতারের বেড়িবাঁধের উপর এভাবে ঝুলিয়ে রেখেছিল, যেটা সারা পৃথিবী দেখেছিল, সারা পৃথিবী ঘৃণা করেছিল, কিন্তু এটার বিচার আমরা পাই নাই, ঠিক কিনা? দেখেন, একটা প্রতিবেদনের মাধ্যমে আইন এবং সালিশ কেন্দ্রের হিসাব মতো 2015 থেকে 2023 সাল পর্যন্ত 245 জন নিরীহ বাংলাদেশি জনগণ সীমান্তের মধ্যে হত্যা করেছে, ঠিক কিনা? কয়শো জন? 2015 থেকে 2023 সাল 245 জন নিরীহ বাংলাদেশিকে সীমান্তের মধ্যে হত্যা করেছে ভারতীয় জওয়ানরা, বিএসএফরা। এটা হলো বন্ধুত্বের প্রতিদান। প্রথমে আমরা জেনেছি মুসলমানদের বিরুদ্ধে ভারতের আগ্রাসন, এখন আমরা জানবো বাংলাদেশের বিরুদ্ধে ভারতের আগ্রাসন। 53 বছর স্বাধীনতা লাভ করেছি আমরা, কিন্তু বাংলাদেশ এখনো স্বাধীন হয় নাই। ভারতের শাসকগণ মনে করেন বাংলাদেশ এখনো তাদের অঙ্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু ভারত জানে না, বাংলার তৌহিদি জনতা ভারতের শাসন কখনো মেনে নেয় নাই, সামনে ইনশাল্লাহ মেনে নেবে না, ঠিক কিনা?
এখনো ভারতের নেতারা বলে, বাংলাদেশ তো আমাদের অঙ্গরাজ্য, এটা তো আমরাই স্বাধীন করেছি বাংলাদেশ এটা। কিন্তু তারা জানে না, দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ করেছিল পাকিস্তানের শোষণদের বিরুদ্ধে বাংলার তৌহিদি জনতাগণ, বাংলার মুসলমানগণ। সেকুলারদের কোনো অবদান ছিল না, ফেসিস্টদের কোনো অবদান ছিল না। আর যারা সেকুলার, যারা দালাল, যারা বুদ্ধিজীবী বলে, তারা ভারতের দিল্লির মধ্যে বসেছিল আর যুদ্ধ করেছিল তৌহিদি জনতা মুসলমান, ঠিক কিনা? 8 ডিসেম্বরের মধ্যে এসে ভারতীয় বাহিনী এসে শেষ পর্যায়ে সবগুলো যখন শেষ হয়ে গেছে, তখন তারা ক্রেডিটটা নিয়ে নিল। এটাই ধারাবাহিকতা। এখন আসুন, ভারত বাংলাদেশের বিরুদ্ধে আর কি কি আগ্রাসনগুলো চালাচ্ছে। নদী আগ্রাসন। দেখেন, আন্তর্জাতিক নিয়ম নীতিগুলো তোয়াক্কা না করে ভারত বাংলাদেশের উপর একের পর এক আগ্রাসন করে যাচ্ছে। কিভাবে? ভারতের নদীর মুখ, বাংলাদেশের 54টা নদীর মুখ ভারতের মধ্যে রয়েছে। দেখেন, এই নদীগুলোতে তারা টিপাইমুখ সহ বিভিন্ন বাঁধ নির্মাণ করে, ফারাক্কা বাঁধ নির্মাণ করে। তারা যখন গরমের সময়, গ্রীষ্মের সময় বাঁধগুলো বেঁধে দেয়, তখন বাংলাদেশের পানি প্রয়োজন হয়। তখন বাংলাদেশের পানি প্রয়োজন হলে কি এই নদীর মধ্যে বাঁধ থাকলে কি পানি আসবে? পানি আসতেছে না। বাংলাদেশের উত্তরাঞ্চলগুলো খরায় খরায় মরে যাচ্ছে, কোনো ফসল হচ্ছে না। কিন্তু আবার যখন বর্ষাকাল চলে আসে, তখন তারা বাঁধগুলো খুলে দেয়, যেটার প্রমাণ আমরা দেখতে পেয়েছি। ফেসিস্ট যখন ওখানে পালিয়ে গিয়েছিল, তার ষড়যন্ত্রের মাধ্যমে সে চলে যাওয়ার 10-12 দিনের মধ্যে ভারত একটা বন্যা সংঘটিত করেছিল না, যেটা আমার ফেনী, চট্টগ্রাম সহ সবাই আক্রান্ত হয়েছে। এটা তারা নদীর মাধ্যমে আগ্রাসন করা যাচ্ছে আমাদের বিরুদ্ধে। এরপর আসুন সীমান্তের মধ্যে আগ্রাসন। কিরকম আগ্রাসন দেখেন, ভারতকে বলা হয় আমাদের বন্ধু প্রীতম দেশ। এই আজকের নিউজ, গতকালকে ভারতের সীমান্তের মধ্যে হত্যা করেছে বাংলাদেশিকে, যেটার বন্ধুত্বের প্রতিদান আমরা ফেলানি হত্যার মাধ্যমে পেয়েছি, যে এই নিষ্পাপ নিরীহ একজন ছোট্ট মেয়েকে হত্যা করে বিএসএফ এর এই জওয়ানরা, সন্ত্রাসীরা সীমান্তের কাঁটাতারের উপর এভাবে ঝুলিয়ে রেখেছিল, যেটা সারা পৃথিবী দেখেছিল, সারা পৃথিবী ঘৃণা করেছিল, কিন্তু এটার বিচার আমরা পাই নাই, ঠিক কিনা? দেখেন, একটা প্রতিবেদনের মাধ্যমে আইন এবং সালিশ কেন্দ্রের হিসাব মতো 2015 থেকে 2023 সাল 245 জন নিরীহ বাংলাদেশিকে সীমান্তের মধ্যে হত্যা করেছে ভারতীয় জওয়ানরা, বিএসএফরা। এটা হলো বন্ধুত্বের প্রতিদান। এরপরে দেখেন সামরিক আগ্রাসন। পয়েন্টগুলো ছোট ছোট করে বলা হচ্ছে, যেহেতু সময় সংক্ষিপ্ত। সামরিক আগ্রাসন, যেটার প্রমাণ আমরা দেখতে পেয়েছি, ফ্যাসিস্ট যখন ক্ষমতা দখল করেছিল 2009 সালে 25 এবং 26শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের মাধ্যমে। কিভাবে? বিডিআর বিদ্রোহের মাধ্যমে দেশপ্রেমিক যারা সেনাবাহিনী ছিল, ভারতীয় গুন্ডা শ্রেষ্ঠ রয়ের পরিকল্পনার একটা অংশ ছিল।
বাংলাদেশের দেশপ্রেমিক যারা সেনাবাহিনী ছিল, তাদেরকে হত্যা করার মাধ্যমে এই ফ্যাসিস্ট তার ক্ষমতাকে দীর্ঘায়িত করেছিল, ঠিক কিনা? এটার মূল মাস্টারমাইন্ড ছিল কে? এটার প্ল্যান হয়েছিল দিল্লিতে, এটা বাস্তবায়িত হয়েছে ঢাকার মধ্যে, ঠিক কিনা? দেখেন, সামরিকভাবে আগ্রাসন এখনো আমরা জানি, অনেক আলেম তারা এখন বের হয়েছে, তারা বলতেছেন, আমাদেরকে যখন রিমান্ডে নিয়ে যাওয়া হতো, অনেকে আমাদেরকে হিন্দিতে প্রশ্ন করত। কিসে প্রশ্ন করত? হিন্দিতে প্রশ্ন করত। এবং বাংলাদেশের অনেক দালাল আশেপাশে বসে থাকতো। তাহলে হিন্দিতে কথা বলতে এরা কি চট্টগ্রাম মানুষ নাকি দিল্লির মানুষ? এরা দিল্লির মানুষ। তারা রয়ের অনেক এজেন্ট নিযুক্ত করেছে। র বাংলাদেশের সবখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাংলাদেশের মধ্যে যতগুলো যতগুলো ঘটনা সংঘটিত হচ্ছে, তার পিছনে রয়ের ইন্ধন রয়েছে। এরপরে দেখেন, সাংস্কৃতিক আগ্রাসন। একজন মানুষ দুনিয়াতে প্রতিষ্ঠিত থাকা, দুনিয়ার মধ্যে সুন্দরভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সংস্কৃতি এক বিষয়ে একটা অনেক বড় অবদান, সংস্কৃতির অনেক অবদান। বাংলাদেশের আগ্রাসনের, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের সবচেয়ে বড় আগ্রাসন হলো সাংস্কৃতিক আগ্রাসন, কালচারাল অ্যাটাক বলা হয় এটা। কিভাবে দেখেন, মানুষের, আমাদের বিভিন্ন জাতির, প্রত্যেক জাতির আলাদা কালচার রয়েছে। মুসলমান জাতি আলাদা কালচার, আমাদের বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, আমরা আলাদা কালচার। হিন্দু জাতির আলাদা কালচার, খ্রিস্টানদের আলাদা কালচার অবশ্যই থাকবে। কিন্তু ভারতের কালচারগুলো দেখেন আমাদের উপর কিভাবে চাপিয়ে দেওয়া হয়েছে। ভারতের অধিকাংশ টিভি চ্যানেলগুলো বাংলাদেশে চলতে অনুমতি দিয়েছে ফ্যাসিস্টরা, কিন্তু বাংলাদেশের কোনো চ্যানেল ভারতের মধ্যে চলে না। দেখেন, বাংলাদেশের বিদেশি চ্যানেল, যে বিদেশি চ্যানেলগুলো চলে, আল জাজিরা, বিবিসি, সিএনএন, বিভিন্ন চ্যানেল, এর মধ্যে 100 শতাংশের মধ্যে 90% হলো শুধু ভারতের। কিসের? ভারতের চ্যানেলগুলো, স্টার জলসা, স্টার প্লাস সহ আরো বিভিন্ন, জি বাংলা, এরকম আরো বিভিন্ন স্টার প্লাস, বিভিন্ন নিউজ, বিভিন্ন নাটক, এগুলো ভারতে, বাংলাদেশের মধ্যে তারা সাংস্কৃতিক কালচারাল অ্যাটাক করতেছে। কিভাবে দেখেন, এই কালচারাল অ্যাটাকের মাধ্যমে তারা বাংলাদেশ থেকে কিভাবে কত হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। দেখেন, বাংলাদেশের কোন চ্যানেল ভারতের মধ্যে চলতে পারবে না। অর্থাৎ বাংলাদেশের চ্যানেলগুলো ভারতের আকাশের মধ্যে কি দেখা, আপনি কলকাতায় বসে বাংলাদেশের চ্যানেলগুলো দেখতে পারবেন না। কিন্তু এর উল্টা বাংলাদেশে বসে আপনি যে চ্যানেলগুলো দেখতেছেন বিদেশি চ্যানেল, তার মধ্যে 90% কার চ্যানেল? ভারতীয় চ্যানেল। এটার মাধ্যমে লাভ কি? দেখেন, এটার মাধ্যমে ভারত বাংলাদেশ থেকে প্রায় 8000 কোটি টাকা আয় করে নিয়ে যাচ্ছে শুধু বিজ্ঞাপনের মাধ্যমে। কিসের মাধ্যমে? বছরে কয় হাজার কোটি টাকা? 8000 কোটি টাকা আমাদের জিডিপি নিয়ে যাচ্ছে তারা ভারতে। কিভাবে? বাংলাদেশের মধ্যে তারা কালচারাল অ্যাটাকের মাধ্যমে আমাদের সন্তানদেরকে ধ্বংস করে দিয়েছে। কিভাবে দেখেন, সন্তানরা বিভিন্ন নাটক দেখতেছে, যে নাটকগুলোর মধ্যে মোটু পাতলু, শিবা, ছোট ভীম, যেগুলো সবগুলো কাল্পনিক চরিত্র। এখন ছোট ছোট ছেলেদের মুখে আপনি আলিফ বা তা সা জিজ্ঞেস করলে এগুলো পাবেন না, কিন্তু হিন্দি কথা বললে তারা ফটাফট উত্তর দিয়ে দিবে, ঠিক কিনা? এটা কিসের প্রভাব?
এই কালচারাল অ্যাটাকের প্রভাব, তারা মোটু পাতলু ছাড়া তো অনেকের ভাতে হজম হয় না, অনেক ছোট ছেলের। আমাদের দুর্ভাগ্য, আমাদের মা বাবাদের দুর্ভাগ্য, সন্তানদের হাতে কার্টুন ধরে দিয়ে তারা এমন কালচারাল অ্যাটাকের শিকার করে দিচ্ছে তাদের সন্তানদেরকে। সন্তানদের মন মাইন্ডের মধ্যে যে মুসলমান ধ্যান ধারণা ছিল সবগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। শিবা চরিত্র কাদের চরিত্র? এটা কি মুসলমানদের চরিত্র? না ভাই, এটা তো হিন্দুদের চরিত্র শিবা। মোটু পাতলুর কথা বললে, আপনি যদি মুসলমানদের কোন একটা কালচারাল কথা বলেন, কেউ জানবে না। কোন মুসলমান বুড়ার কথা তো ছোট কেউ জানবে না। কিন্তু মোটু পাতলুর কথা বললে আমি কসম করে বলবো, ছোট ছেলেদের মধ্যে 100-তে 99 জানবে, ঠিক কিনা? কালচারাল অ্যাটাক দেখেন, কালচারাল অ্যাটাক। এরপরে দেখেন নাটকের মধ্যে কিভাবে আক্রান্ত হয়েছে আমাদের ফ্যামিলিগুলো। পরকীয়ার হার বেড়ে গেছে, বিবাহ বিচ্ছেদ বেড়ে গেছে, পরিবারের মধ্যে কলহ বিচ্ছেদ বেড়ে গেছে। কিসের মাধ্যমে? বাংলাদেশের অনেক মেয়েদের, সব মেয়েরা না, আলহামদুলিল্লাহ ভালো মেয়ে রয়েছে, অনেক মেয়েদের কাজ কাম হলো শুধু বসে বসে ইন্ডিয়ান সিরিয়াল যেগুলো, সেগুলো দেখা। সেগুলো যদি এক পর্ব দেখতে না পারে আবার কাজা আদায় করে, ঠিক কিনা? অনেকে কি করে, মানে পর্ব একটা বাদ হয়ে গেছে কোনো কারণে, এই পর্বগুলো আবার যেন দেখতে পারে, অথবা অনেকে এই পর্বগুলো তিন চারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখা হয় স্টার জলসা, স্টার প্লাসের মধ্যে। এই পর্বগুলো তারা তিন চারবার শুধু দেখতেই থাকে হিন্দুদের। শুধু এটার মাধ্যমে আপনি, শুধু মেয়েদের কথা বলবো না, অবশ্যই অনেক ছেলেরও আছে, আবার বলবে শুধু মেয়েরা কেন, অনেক ছেলেরাও দেখে নাটকগুলো। এটার মাধ্যমে আপনার মন মাইন্ডে মুসলমানদের যে ধ্যান ধারণাগুলো, সেগুলো ধ্বংস করে ফেলা হচ্ছে। আপনি নাটকের মধ্যে দেখতেছেন না, আপনি পূজার বিরুদ্ধে বলেন, আপনি মূর্তির বিরুদ্ধে বলেন, আপনার অন্তরের মধ্যে মূর্তি বিদ্বেষ রয়েছে, কিন্তু আপনি আপনার ঘরের মধ্যে মূর্তি পূজা করাচ্ছেন, ঠিক কিনা? আরে ভাই, আপনি যদি নাটক দেখতেছেন, হিন্দুরা তাদের প্রত্যেকটি নাটকের মধ্যে এমন কোন নাটকের পার্ট নেই তারা মূর্তি পূজা করে না। তারা কি করে না? তাদের দেবীর কোন মানে কি আরাধনা করে না, এমন কোন পার্ট তারা বাকি রাখে না। এগুলো হলো কালচারাল অ্যাটাক, এগুলো হলো সাংস্কৃতিক আগ্রাসন, যেগুলোর মাধ্যমে তারা আমাদের মন মগজ এগুলো ধ্বংস করে। তারা আমরা শরীরে থাকবো বাংলাদেশি, কিন্তু মন মাইন্ডে হয়ে যাব ইন্ডিয়ানি, ঠিক কিনা? এরপরে দেখেন, শুধু বাংলাদেশের বিরুদ্ধে না, ভারতের আগ্রাসন পৃথিবীর তার আশেপাশে। বাংলাদেশের পৃথিবীর মধ্যে একটা রাষ্ট্র রয়েছে হিন্দু রাষ্ট্র, সাংবিধানিকভাবে সারা পৃথিবীর 205টা রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্র রয়েছে সাংবিধানিকভাবে তারা বলে আমরা হিন্দু রাষ্ট্র, স্বয়ং ভারতও বলে না। ভারতের কনস্টিটিউশন হলো সেকুলারিজম, তারা ধর্মনিরপেক্ষতাবাদ। ভারতের রাষ্ট্রের মধ্যে এটাকে বলার কেউ অধিকার নেই, এটা হিন্দু রাষ্ট্র, এটা বলতে পারবে না, তার কনস্টিটিউশনের মধ্যে নাই। কিন্তু একটা রাষ্ট্রের মধ্যে কনস্টিটিউশনের মধ্যে হিন্দু রাষ্ট্র রয়েছে, সেটা কি? নেপাল। সেটা কি? নেপালের সাথে আমাদের কোনো দুশ্মনী আছে? তা আমরা কি হিন্দুদের দুশমন? না, আমরা হিন্দুদের দুশমন নয়, আমরা ভারতীয় আগ্রাসনের দুশমন, ঠিক কি না?
দেখেন, ভারত এমন আগ্রাসন চালাচ্ছে শুধু বাংলাদেশের বিরুদ্ধে না, তার আশেপাশে যত রাষ্ট্র রয়েছে, নেপাল, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, এই বিভিন্ন অঞ্চলের মধ্যে ভারত তার আধিপত্য যখন বিস্তার করেছিল, সবাই একে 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 তাদের দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, ঠিক কিনা? সর্বশেষ বাংলাদেশ নিয়ে অনেক আশা করেছিল, বাংলাদেশের উপর উঠে পড়ে, মানে বাংলাদেশের যত সুবিধা আছে সবগুলো সুযোগ সুবিধা নিয়ে নিবে। কারণ কি জন্য? বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কি স্বামী এবং কিসের মতো বলেছিল একজন মন্ত্রী? স্ত্রীর মতো। এটার এই সম্পর্কের মধ্যে কোনো ফাটল থাকতে পারে? সেজন্য এই ফাটলের মধ্যে যখন এখন ফাটল ধরে গেল, ভারতীয় মিডিয়ার ঘুম হারাম হয়ে গেল, বিজেপি গভর্নমেন্টের ঘুম হারাম হয়ে গেল, ভারতীয় এলিট সোসাইটিদের ঘুম হারাম হয়ে গেল, সাথে সাথে বাংলাদেশের কথিত বুদ্ধিজীবীদের ঘুম হারাম হয়ে গেল, ঠিক কিনা? এরপরে দেখেন ভারত কি কি প্ল্যান রয়েছে, কি কি এজেন্ডা রয়েছে বাংলাদেশের চিকিৎসা খাতগুলো ধ্বংস করার জন্য। দেখেন, ভারতের অলরেডি অনেক চিকিৎসকরা ঘোষণা দিয়েছে কোনো বাংলাদেশিকে তারা চিকিৎসা দিবে না। কলকাতার অনেক হোটেল, দিল্লির অনেক হোটেল তারা ঘোষণা দিয়েছে, চেন্নাইয়ের, তারা বাংলাদেশি কোনো কাউকে আশ্রয় দিবে না। তারা মনে করতেছে বাংলাদেশিরা তাদের উপর মুখাপেক্ষী, তাদের উপর নির্ভরশীল। না ভাই, দেখেন, বাংলাদেশের মধ্যে অনেক সুন্দর চিকিৎসা ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, আপনি যদি বেশি প্রয়োজন হয় ভারতে যান, কিন্তু আমরা অপ্রয়োজনে ভারতের মধ্যে যাব না, ভিজিট করতে যাব না। এখন তো অনিরাপদ, কোনো বাংলাদেশি দেখলেই মারবে ভারতের মধ্যে হিন্দু সন্ত্রাসীরা। দেখেন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি যে রেমিটেন্স আছে, 15 বিলিয়ন ডলার বছরের মধ্যে বৈদেশিক মুদ্রা অর্জন করা আমাদের রেমিটেন্স যোদ্ধারা, ঠিক কিনা? কিন্তু ভারত একাই বাংলাদেশের মার্কেট থেকে নিয়ে যাচ্ছে 13 বিলিয়ন ডলার। কয় বিলিয়ন ডলার? 13 বিলিয়ন ডলার। এই বাংলাদেশে আপনি ভারতের মধ্যে ভিজিট করতেছেন, ভারতীয় পণ্যগুলো নিচ্ছেন, আপনি ভারতের চ্যানেলগুলো দেখতেছেন, ভারতের বিজ্ঞাপনগুলো দেখতেছেন, ভারতের বিভিন্ন আমলাদেরকে এখানে কাজ করার সুযোগ সুবিধা দিয়েছেন। এগুলোর মাধ্যমে ভারত বাংলাদেশ থেকে 13 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে প্রতি বছর নিয়ে যাচ্ছে, ঠিক কিনা? দেখেন, এরপর আসুন মিডিয়া আগ্রাসন। দেখেন, বিগত ফ্যাসিস্টের সময় 2013 থেকে পরবর্তী সময় পর্যন্ত আইন এবং সালিশ কেন্দ্র অনুসারে 2024 সাল পর্যন্ত সারা বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে 3500। কয় হাজার? আপনার ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে হয়েছে, রামুর মধ্যে হয়েছে, বড় বড়, সেগুলো ছিল না? হাজার হাজার সংখ্যালঘু নির্যাতন, অবশ্যই এগুলো আমরা স্বীকার করব। কিন্তু তখন কোন ভারতীয় মিডিয়া, ভারতীয় দালাল প্রতিবাদ করে না, ঠিক কিনা? অথচ দেখেন, 3500-এর বিপরীতে 2005-এ আগস্টের পরে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন, কোনো আলামত নেই, কোনো চিহ্ন নেই। অথচ ভারতীয় মিডিয়াগুলো 24 ঘন্টায় শুধু তাদের নিউজ শুধু বাংলাদেশকে নিয়ে, তাদের টেনশন শুধু বাংলাদেশকে নিয়ে, এমন ফেক নিউজগুলো ছড়াচ্ছে তারা একে একে সারা পৃথিবীর মানুষদেরকে বিভ্রান্ত করতেছে আমাদের মুসলমানদের সম্পর্কে, বাংলাদেশের সম্পর্কে। মিডিয়া সন্ত্রাস। এরপরে আসুন পোশাক শিল্প আগ্রাসন।
বাংলাদেশের জিডিপিতে এই খাতের অবদান হলো বাৎসরিক 10%, গার্মেন্টস শিল্প। দেখেন, গত বছরে বাংলাদেশে 54 বিলিয়ন, যেটার পরিমাণ হলো বাংলা টাকায় ৫,৪০০ কোটি টাকা, যেটা বাৎসরিক আয়। কিন্তু এর তুলনায় ভারত হলো এক চতুর্থাংশ শুধু পোশাক তারা রপ্তানি করতে পেরেছে। এই পোশাক শিল্পে তারা ধ্বংস করার জন্য একের পর এক আন্দোলন, আপনারা দেখবেন পেপার খুললেই বা ঢাকার গার্মেন্টস শ্রমিকরা নেমে যাচ্ছে রাস্তার মধ্যে আন্দোলন করার জন্য, অমুক গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করার জন্য নেমে যাচ্ছে। The economics, British সাময়িকী এটা বলেছে, এটার পিছনে ইন্ধনদাতা হলো ভারত, ঠিক কিনা? এটার সুবিধাগুলো যেমন দেখেন, ইকোনমিক্স বলেছে চলতি বছরে পোশাক রপ্তানিতে 10 থেকে 20% কমে যাবে অলরেডি এগুলোর কারণে, এই ঘটনাগুলোর কারণে। ইকোনমিক্স বলতেছেন এই সুবিধাটা নিয়ে যাবে পার্শ্ববর্তী দেশ ভারত। তাহলে আমাদেরকে তারা কালচারাল অ্যাটাক, তারপরে সামরিক অ্যাটাক, পোশাক শিল্প অ্যাটাক, যত রকম অ্যাটাক আছে সবগুলো অ্যাটাক তারা করে যাচ্ছে ভারত। দেখেন, সময় যেহেতু শেষ, আরো অনেক আগ্রাসন বাংলাদেশের বিরুদ্ধে রয়েছে, এগুলো বলেই শেষ করা যাবে না। এখন আমাদের করণীয় কি, কি করব আমরা? এরপর আসুন, সর্বপ্রথম করণীয় হলো হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুতি থাকা, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, "ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াত।" ও আমার বান্দারা, তোমরা সবসময় যুদ্ধের জন্য প্রস্তুতি থাকো, তোমাদের যেটা প্রয়োজন হয় সেটা সংগ্রহ করে রাখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে অস্ত্রের কথা বলতেছেন, তুমি অস্ত্র প্রশিক্ষণ নাও, তুমি কামান চালানোর প্রশিক্ষণ নাও, তুমি পারমাণবিক বোমা বানানোর প্রশিক্ষণ নাও, তুমি হাইড্রোজেন বোমা বানানোর প্রশিক্ষণ নাও, ঠিক কিনা? এটা তাফসীরের মধ্যে আছে, আধুনিক তাফসীরের মধ্যে। সেজন্য আমাদের সবাইকে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে যখনই যুদ্ধের ডাক আসবে, তখনই যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতে হবে কিনা? সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ। 2 নম্বর গাজওয়াতুল হিন্দের কথা বলেছেন গত জুমায়। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। গাজওয়াতুল হিন্দের মধ্যে যারা শহীদ হবে তারা সবচেয়ে শ্রেষ্ঠতম শহীদ, এবং যারা গাজী হয়ে ফিরে আসবে তারা জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে দেখেন, 3 নম্বর, মিডিয়া সন্ত্রাস রুখে দেওয়া। বাংলাদেশের যে মিডিয়াগুলো, ভারতের এই নিউজগুলো আমাদের বেশি বেশি স্প্রেড করা দরকার। অথচ দেখেন, আজকে বাবরি মসজিদ শহীদ হওয়ার 32তম শাহাদত বার্ষিকী, বাংলাদেশের কোন মিডিয়ার মধ্যে কোন নিউজ পাবেন? যেমন অনেকেই জানে না, কিন্তু মিডিয়ার মধ্যে যদি নিউজটা ফলো করে প্রচার হতো, তখন ভারতের আর কোনো মুখ থাকতো কথা বলার জন্য? যেটার কারণে হাজার হাজার মুসলমানকে মব কিলিং, মব জাস্টিসের মাধ্যমে হত্যা করা হয়েছে। যদি বাংলাদেশের মিডিয়াগুলো এভাবে প্রতিবাদ করত, তাহলে ভারত কথা বলার জন্য আর কোনো মুখ পেতই না। সেই জন্য আমাদেরকে মিডিয়ার আক্রমণ মিডিয়ার মাধ্যমে করতে হবে। মিডিয়ার আক্রমণ কিসের মাধ্যমে? এখন আমি আপনি কথা বলে, এখানে 1 কোটি মানুষ কথা বলো, যে যতটুকু করতে পারবো না, একটা মিডিয়া তার চেয়ে বেশি করতে পারবে, ঠিক কিনা? আমি যদি এখানে আমার সামনে 10 লক্ষ মানুষ থাকে, 10 লক্ষ মানুষের সামনে পৌঁছাতে পারবো। মিডিয়ার মাধ্যমে বললে এটা 850 কোটি মানুষের কাছে সেকেন্ডের কাছে পৌঁছে যাবে, ঠিক কিনা? সেজন্য মিডিয়া আক্রমণ মিডিয়ার মাধ্যমে দিতে হবে।
এরপর আসুন, হিন্দুদেরকে যারা উস্কে দিচ্ছে, ভারতকে যারা মাথা পেতে নিয়েছিল, এখনো যারা মাথা পেতে চায়, ভারতের উপর যারা চড়ে আবার ক্ষমতার মধ্যে আসতে চায়, তাদেরকে রুখে দিতে হবে, ঠিক কিনা? তাদেরকে বলেছিল, ভারতকে যতটুকু দিয়েছে আজীবন মনে রাখবে, তোমাদের মনে রাখার দিয়েছিল সবগুলো, বাংলাদেশের যত সম্পদ রয়েছে ট্রানজিট দিয়েছ, বাংলাদেশের সমুদ্র বন্দরগুলো দিয়ে দিয়েছ, যতগুলো আছে সবগুলো দিয়ে দিয়েছ, কিন্তু দিয়ে কোনো লাভ হয় নাই। বাংলাদেশের তৌহিদি জনতা সেগুলো আবার ফিরিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। যেমন গতকাল পরশু নিউজ, ভারতের সাথে যত চুক্তি হয়েছিল অধিকাংশ চুক্তি এই গভর্নমেন্ট বাদ দিয়ে দিয়েছে, এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। শুধু এটাই না, ভারতের কালচারাল অ্যাটাক, এই আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের যত জনসংখ্যা রয়েছে, যত মানে কি পার্টি রয়েছে, সবগুলো পার্টি গত পরশু গণভবনের মধ্যে একত্রিত হয়েছিল, ঠিক কিনা? তার মানে বাংলাদেশের যত জনগণ, সেটা যে হোক, যে দলের হোক, যে ধর্মের হোক, আমরা দেখতে পেয়েছি ঢাকা ইউনিভার্সিটি জগন্নাথ হলের হিন্দুরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে মিছিল করেছে। তাহলে বাংলাদেশের 18 কোটি মানুষ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, ঠিক কিনা? এরপর আসুন, সব মুসলমানদেরকে এক হওয়া। ভাই মুসলমান, আমি ওটা করতেছি, আমার মত ওটা, ওটা নিয়ে ওটা নিয়ে থাকেন, আর ওদিকে এসে বাম আপনার উপর আক্রমণ করে আপনার মুসলমানিত্ব সহ ধ্বংস করে দিবে। সেজন্য সব মুসলমানকে এক থাকতে হবে। এরপর আসুন, ভারতীয় পণ্যগুলো বয়কট, যে যেভাবে পারি ভারতীয় পণ্যগুলো আমরা কি করব? বয়কট করব as much as we can. আরো অনেক পন্থা রয়েছে ভাই। সেজন্য আসুন আমরা সামগ্রিকভাবে ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত জনগণ, সমস্ত মসজিদ থেকে এই কথাগুলো উত্থাপিত হোক, ভারতের বিরুদ্ধে, ভারতের আগ্রাসন বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে সচেতন করুক, যাতে তারা আমাদের বিরুদ্ধে আর কোনো আগ্রাসন করতে না পারে, আর কোনো ফ্যাসিস্ট যেন বাংলাদেশের জমিনে জন্ম নিতে না পারে, ঠিক কিনা?